ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন বাসে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি যায় নামাজের পাটি গো, যায় নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি যায় নামাজের পাটি গো, যায় নামাজের পাটি। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতে হবে যদি গো তার নয়ন বাসে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল ছোয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার সাথে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার নামাজ রোজা সকল ছোয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার সাথে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখিরাতের পরেও যেন যদি গো সে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেও না যেন দেখতে আসে।
Yeah.